Ma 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 তোমার নেই কো তুলনা, তুমি আমার জগৎময়ী ব্রহ্মচারী মা। Ma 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 তোমার নেই কো তুলনা, তুমি আমার জগৎময়ী ব্রহ্মচারী মা। শয়নে স্বপনে আসি ভাসে তব মুখ শশী, শয়নে স্বপনে আসি ভাসে তব মুখ শশী, শুনিস যার যা দুঃখ রাশি দুঃখ হরি মা, তুমি আমার জগৎময়ী ব্রহ্মচারী মা। মা কথাটি নয় কো ছোট জানে বিশ্বজন, মায়ের মতো ত্রিভুবনে হয় কে আপনজন। মা কথাটি নয় কো ছোট জানে বিশ্বজন, মায়ের মতো ত্রিভুবনে হয় কে আপনজন। তাই তো তনু মন সপি চল না সবে মাকে ডাকি, তাই তো তনু মন সপি চল না সবে মাকে ডাকি, এখনো তুই বুঝিস নাকি কে যে স্বয়ং মা, তুমি আমার জগৎময়ী ব্রহ্মচারী মা।